কত দুঃখ জ্বালা চলে যাব আমি, ভেবেছিলাম আমার দুঃখ জ্বালা হয়নি, তত দুঃখ জ্বালা ছিলাম আমি তত, ভালোবাসা হয় যদি চলে যেতে হয় রে, চলে যেতে হয়। দুঃখের জ্বালা হয় যদি মাঠে চেটে যায়, তত দুঃখ জ্বালায় আমার পরাণেটি নাই, আমার নাই ও পরাণেটি, পরাণেটি নাই। দুঃখ আমার এত ব্যথা চলে যাব আমি, দুঃখে আমার এত ব্যথা চলে যাব আমি, তত দুঃখে রে দুঃখের জ্বালা ব্যথায় আমি চলে যাব যাই, তালায় আমার দিনেটি এত দেখি যায়, তত দুঃখ বলেছিলাম আমি দূরে যাই, চলে যাব মনের ব্যথা আজ বুঝে যায়। দুঃখের জ্বালায় এত দুঃখ পরাণেটি নাই, আমার দুঃখের জ্বালায় এত দুঃখ পরাণেটি নাই, জ্বালায় আমার চলে যেতে অনেক দূরে যাই, চলে যাব দেশের মানুষ কত দূরে যায়, কত দুঃখ বলেছিলাম ভালোবেসে যাই, ভালোবাসা এত দুঃখ চলে যেতে যায়, আমি চলে যেতে যাই।